মসজিদে ওই শুনরে আজান, চল নামাজে চল, দুঃখে পাবি সান্ত্বনা তুই, বক্ষে পাবি বল রে, মসজিদেতে চল। ময়লা মাটি লাগলো যা তোর দেহ মনের মাঝে, সাপ হবে সব তোর তুই যেই দাঁড়াবি রে যাই নামাজে। রোজগার যদি করবি রে তুই আখেরাতের ফসল রে, চল নামাজে চল, দুঃখে পাবি সান্ত্বনা তুই, বক্ষে পাবি বল রে, মসজিদেতে চল। হাজার কাজে রোজি ওসিলাতে নামাজ করিস কাজা, খাজনা তার দিলি না কো যে দুনিয়ার রাজা। তাকে পাঁচবারে তুই করবি স্মরণ, তাতেও কেন ছল, ওরে চল নামাজে চল। দুঃখে পাবি সান্ত্বনা তুই, বক্ষে পাবি বল, ওরে মসজিদেতে চল। কার তরে তুই মরিস খেটে, কে হবে তোর সাথী, বেনামাজির আন্ধার ঘরে কে জ্বালাবে বাতি। আল্লাহর নামে শির লোটায়ে জীবন কর সফল, ওরে চল নামাজে চল। দুঃখে পাবি সান্ত্বনা তুই, বক্ষে পাবি বল, মসজিদে ওই শূন্যে আজান, চল নামাজে চল। দুঃখে পাবি সান্ত্বনা তুই, বক্ষে পাবি বল। কি হলো? না না, এদেরকে বলছি একটা, এরা শুনছে একটা, কেউ ক্লিয়ার শুনছে না। তার ইয়ে লাগবে না, গ্লাস লাগবে না। প্রিয় সভাপতি, সামনে আমার অতিথিবৃন্দ ও দিনদার ইমানদার মমিন ভাই সকল, পর্দা থেকে শুননেওয়ালি মোমেনা মা ও বোনেরা, প্রশংসা আল্লাহর, গুণগান আল্লাহর, গণকীর্তন আল্লাহর, স্তব স্তুতি, ভালোবাসা, তকদির, হায়াত, মত, রুজি, জান্নাত, জাহান্নাম, পুলসেরাত সব কিছুর মালিক আল্লাহ। যে মহান মুনিব আজকে আমাদেরকে এক তাবলিগি কেন্দ্রিক আয়োজিত মাহফিলে সকলকে এনে হাজির করেছেন, আমরা সেই মহান মুনিবের দরবারে শুকরিয়া করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আখিরি পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আপনাদের সামনে গ্রন্থ মুকুট আল কোরআন থেকে কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি, যেগুলোকে সামনে রেখে কয়েকটি কথা বলবো বলে নিয়ত করেছি। যদি আমার মাবুদ আমাকে তৌফিক দেন তো, আমার তৌফিক ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা শেষ নবী করে পাঠিয়েছিলেন, তিনার জিন্দেগিটা দুইটা ভাগ করে দিয়েছিলেন। তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাক্কি, তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাদানী। তিনি দশ থেকে বারো বছর মক্কায় কাটিয়েছেন, আর এই দশ থেকে এগারো বছর মদিনা মানওয়ারায় কাটিয়েছেন। আজও মদিনায় শুয়ে আছেন। এই জন্যে তেনাকে বলা হয় নবী মক্কি, নবী মাদানী। মক্কায় জন্ম নিলেন, মদিনায় শুয়ে গেলেন। তো তিনি দশ থেকে বারো বছর যখন মক্কায় ছিলেন, শুধু একটা বিষয়ের ওপরে মেহনত করেছিলেন, সেটা হলো ঈমান এবং আল্লাহর ভয়, আখিরাতের ভয়। আল্লাহর ওপরে ঈমান, আখিরাতের ওপরে ঈমান, কিতাবের ওপরে ঈমান, ফেরেশতার উপরে ঈমান, তাকদীরের উপরে ঈমান। এই যে পূর্ণাঙ্গ ঈমানের ওপরে তিনি মেহনত করেছিলেন। আর মাদানী জিন্দেগিতে সমস্ত আমালগুলো আসলো। ঈমান এমন একটা শক্তির নাম, যে সমস্ত আমলকে টানবে। আজকে এই কয়েকজন যুবক উদ্যম নিয়ে আপনারা সকলে একত্রিত হয়ে যে আজকে রাত্রে প্রোগ্রামটা করছেন, এখানে কোনো কালেকশন নেই। কেন? তাবলীগি জালসা, তাবলীগি জালসা, বাল্লিগ, তাবলীগ, বাল্লিগ মানে পৌঁছানো, কিছু পৌঁছিয়ে দেওয়া। আপনার কাছে আপনার আল্লাহর কথা, আমার কাছে আমার আল্লাহর কথা, আমার রসুলের কথা পৌঁছিয়ে দেওয়া এটা বড় মহিত কাজ, অনেক দামি কাজ এটা। বক্তা নিয়ে এসছেন, তারা পালাক্রমে দিনের কথা পৌঁছিয়ে দিচ্ছেন। তো আল্লাহ তাবারাক বা তাআলার রসুল দশ থেকে বারো বছর ইমানের মেহনত করেছেন। ইমান কি, আকীদা কি, আর আমাল কি? ইমান কি, আকীদা কি, আমাল কি? আমাল মানে কাজ, ইমান মানে কাজ নয়, ইমান মানে বিশ্বাস। আকীদা দৃঢ় বিশ্বাস, ইয়াকিন, এর ওপরে আর কোনো বিশ্বাসই হতে পারে না। আল্লাহর ওপরে বিশ্বাস, আখিরাতের ওপরে বিশ্বাস, ফেরেশতার উপরে বিশ্বাস, কিতাবের ওপরে বিশ্বাস, নবীদের ওপরে বিশ্বাস, তকদিরের ওপরে বিশ্বাস। আমি একটা উদাহরণ আপনাদেরকে দিব। ট্রাক্টর নামে একটা যানবাহন, মালবাহী যানবাহন নয়, মালবাহী গাড়ি দুনিয়াতে আছে। তোর একটা ইঞ্জিন আছে আলাদা, আর ট্রলি আছে আলাদা। তো ট্রলিতে মাল চাপানো যায়, যে টানে সে হলো ইঞ্জিন। ইঞ্জিনটা যদি খোলা থাকে আর ট্রলিটা যদি মাল ভরে সুন্দর করে তিরপল দিয়ে বেঁধে দেন, মাল যাবে না, আমল হবে না, কাজ হবে না। তো ঈমান হলো প্রত্যেকটি আমলকে করিয়ে নেওয়া এমন একটা শক্তি বা স্পিরিট। একটা লোক নামাজ পড়ছে না, একটা লোক সুদ ছাড়ছে না, একটা লোক মদ ছাড়ছে না, একটা মেয়ে পর্দায় আসছে না, বেপর্দা হয়ে ঘুরছে, এ গান করে, ও সুদ খায়, ও জুয়া খেলে, ও চুরি করে, ওর বডিতে একশোখানা ভুল দেখতে পেয়েছি, কিনা আসলে ভুল একটাই, ওর ইমান নাই। ইমান যদি থাকে সব লিক মরে যাবে, সব লিক মরে যাবে। ইমান কেমন? আমি আপনাদের সামনে রয়েছি, আমার হাতটা আলাদা কেটে বোর্ডে একটা ছবি আঁকা যাবে, হাতের ছবি আঁকা যাবে, মাথার ছবি আঁকা যাবে, পায়ের ছবি আঁকা যাবে, পেটের ছবি আঁকা যাবে, পিঠের ছবি আঁকা যাবে, কিন্তু এই হাত পাগুলো যে ক্ষমতায় চলছে, ব্লাড বলে একটা জিনিস আছে যার রং আছে লাল, কিন্তু তার নিজস্ব কোনো রূপ নাই, তার নিজস্ব কোনো রূপ বা চেহারা বা আকৃতি নাই।